হ্যাঁ, তুমি লাগাবে না কে লাগাবে? তোমরা হলে আমার সঙ্গী, আমাকে হেল্প করো। ওই তো দশটা পরোটা একটা ডিম এক্সট্রা দিয়েছি তো, এটা কিসের?
দুটো টাকা।
আর তোমার কি?
ওটাই চারটা পরোটা দাও।
ওটা তো ওটা হয়ে গেল,
চারটা পরোটা একটা সিদ্ধ ডিম।
এটা খাবে না এটাও নিয়ে যাবে?
খাবো খাবো।
এটা খাবে।
এই দা গেটটা ওইদিকে ওইদিকে চাপাও চাপাও না, এক্ষুনি এলে আবার এক্ষুনি বাবার লাগিয়ে দিবে।
হ্যাঁ দাঁড়াও,
লাইন দিতে হবে, খেতে হবে তো।
কি আমাকে বলো না কি?
আমরা তো তাই ভিড় থেকে আমি তাই চমকে যাচ্ছি, কখন খাবো আর কখন মানে বাড়ি যাবো, সেটাই তাই ভাবছি।
হ্যাঁ কি করা যাবে বলো? তুমি যেটা বলবে সেটাই হবে।
রাজুদা যদি ডেলিভারিটা চালু করে আমাদের খুবই উপকার হবে।
রাজুদা আমাকে ষোলোটা দেবে।
ডেলিভারি এই দিয়ে দিতে পারছে না ডেলিভারি।
না, ডেলিভারি টাইমটা অন্য হবে।
বলুন স্যার, বলুন।
আরে এই করে উঠতে পারে না আর ডেলিভারি, অনুষ্ঠান বাড়ির অর্ডারই করতে পারে না।
আমার বিয়েতে রাজুদাকে ইনভাইট করবো।
যা লাইন আছে অত পরোটা কি কুলাবে?
পাঁচটা ডিম নেবে আর পাঁচটা ডিম
দেখো এত লাইন আছে,
লাইন পরোটা এখনই শেষ, বলে দাও।
তাই দেখে বিক্রি করবে মনে হয়।
এত লাইন, এত পরোটা নেই রাজুদার,
রাজুদার কাছ থেকে এত বড়টা নিচ্ছে বলে।
কি রাজুদা পড়াটা শেষ?
সবাইকে পরোটা দিতে পারবে না।
আগে খাবার
লুকাচ্ছে কেন?
লাইনটা দেখো এত লাইন আছে,
লুকাচ্ছে।
এই দাদা,
রাজুদার কাছে
এই দাদা, এই আমার কাছে কথা শোনা, এইভাবে এখানে ডিস্টার্ব করলে আমার জায়গাটা বন্ধ হয়ে যাবে।
শুধু ঝামেলা হচ্ছে রাজুদার কাছে আজকে,
রাজুদার কাছে
দাদা ভাই,
ভিড়,
শুধু ঝামেলা, শুধু ঝামেলা হচ্ছে।
কন্ট্রোল করা যাচ্ছে না,
এগারোটার পর, এগারোটার পর
রাজুদা পড়াটা আছে তো?
এতটা পরিমাণ ভিড়।
ডায়লগ টাইলগ সব দশটার পর।
দেখো শুধু
ও রাজুদা পরোটা আছে তো?
ভাই আমি বারবার বলছি ডিস্টার্ব করো না, আমাকে ব্যবসা
দেখতে পাচ্ছ
Don't disturb.
করতে দাও। তোমার এই এই রাস্তাটা ছেড়ে দাও, এই রাস্তাটা ছেড়ে দাও, এটা কর্পোরেশন, এটা আমার বাবার জায়গা।
মানে জঘন্য গন্ডগোল করছে আজকে।
যা ভাই লাইনটা কর, যা লাইনটা কর, লাইনটা কর, যা ভাই লাইনটা করে খা। এ ভাই এই লাইন কর, দাদা ভাই প্লিজ লাইনটা করো। এই দাদা ভাই এই পরে হাসবে পরে যাও, লাইনটা করো। এই কাকা এই একটা বললাম না, এটা এই ভালোভাবে বলো, এইভাবে বলো। এই দাদা এই যাও দাদা, যাও যাও, লাইনটা করো দাদা, লাইনটা করো দাদা, লাইনটা করো।
হ্যাঁ শোনে না কেউ। ভাই আমি কি আমি কি পরোটা নিয়ে শুধু চলে যাবো নাকি দাদা? দেয়নি খাবার দিয়ে আগে ওরা মজা নিতে এসেছে। আরে ওরা এদিকে আসো, ঠিক আছে, ওরা কেউ ওরা পরোটা খেতে আসে না, সব মজা নিতে এসেছে।
হ্যাঁ হ্যাঁ
রাজুদার কাছে ওরা পরোটা খেতে আসে না, মজা নিতে এসেছে, তাই না?
একদম।
ওরা খাবার খাত খেতে আসে না।
কিছু কিছু এই মুসলিমরা রাজুদার কাছে ওরা পরোটা খেতে আসে না, ওরা ওই মজা নিতে আসছে যে ওরা কি খেতে এসে এখানে
কটা কটা পরোটা দিলাম? ষোলোটা।
পরোটা শেষ বলছে রাজুদা।
মানে একটু বাজে কমেন্ট ই করবে যাতে ভাইরাল হয়ে যায়,
দাদা পার্সেল বন্ধ, পার্সেল বন্ধ,
যা, আমি তো পার্সেল না নিয়ে গেলে আমাকে বাবা ঘরে ঢুকতে দেবে না।
এই উদ্দেশ্যে
পার্সেল বন্ধ হয়ে গেছে, কোথা দিয়ে দেবো না থাকলে?
এ রাজুদা, আমার বাবা ঘরে ঢুকতে দেবে না পার্সেল না নিয়ে গেলে।
টোটাল পার্সেল বন্ধ, টোটাল পার্সেল বন্ধ। না
পরোটা কুলাবে না, পরোটা কুলাবে না, যদি পার্সেল দেয় পরোটা কুলাবে না।
আমি খাবো না, নিয়ে যাবো।
পাশে গেলে পরোটা দিতে পারবে না, ওই নিয়ে গন্ডগোল বেঁধে যাবে।
লাইন যাচ্ছ, খাও তোমরা, পার্সেল আবার অন্যদিন এসে নিয়ে যাবে, কিছু করার নেই।
কত আশায় ঘুমিয়েছে সব বাড়িতে রাত্রিরে, যে সকালে পকেট পরোটা খাবো, আমরা খালি হাতে বাড়ি ঢুকবো।
কত দেবো রাজুদা?
এখানে ষোলোটা পরোটা, চারটে কটা ডিম, টোটাল দুশো টাকা দাও।
তাহলে আমাদের না খেয়ে পার্সেল নিয়ে যেতে হবে বাড়ির জন্য।
অনেক ডিসকাউন্ট করে দিয়েছি তোমার জন্য, দুশো টাকা দাও, যা হবে হবে
যা হবে হবে আজকে।
যা হবে হবে আজ, ঠিক আছে।
তো সাড়ে তিনশো টাকার উপর খাবার আছে।
স্যার।